প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমাদের হাতে কিন্তু সৌদি আরবের জরুরি একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলে এসেছে তো কি কোম্পানি কি আসে বিষয়ে কত টাকা খরচ হবে বিস্তারিত জানাবো তার আগে বলে নিচ্ছি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন তো বেসিক্যালি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সৌদি অনেকে যেতে যাচ্ছেন অনেকে বলছেন যে সৌদি আরবে ভালো হবে কিনা কিংবা অনেকে জানতে চাচ্ছেন যে মিডল ইস্টের কোন কান্ট্রি আমাদের জন্য ভালো হবে তাদের ক্ষেত্রে আজকে আমি বেশ কয়েকটি কথা কিংবা আলোচনা করব। অনেকে দেখা যাচ্ছে ইউরোপ ইউরোপের সারা যাবেন না কিংবা অনেকে যেতেও চান না যে ইউরোপে যাব কারণ বিদেশ যদি যেতে হয় তাহলে আমি ইউরোপে যাব। এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কথাবার্তা আমরা অনেক সময় শুনি কিংবা অনেক কাস্টমার এসে আমাদেরকেও বলে যায় বাট তাদেরকে আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে দেখুন আপনি এত টাকা করে খরচ করে যদি আপনি ইউরোপে যান সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইউরোপে যেতে হলে কিন্তু লম্বা একটা টাইম আপনাকে ইনভেস্ট করতে হবে দেন আপনাকে লম্বা একটা টাকা বেশ মোটা অঙ্কের টাকা কিন্তু অবশ্যই আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে সেটা টোয়েন্টি লাখ টোয়েন্টি ফাইভ থার্টি পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান কোনো বাহান্ন কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই ইউরোপে যাবেন দেখে দিনের পর দিন চলে যাচ্ছে বছরের পর বছর চলে যাচ্ছে বাট ভিসা ইস্যু হচ্ছে না এই ধরনের কিন্তু বেশ কিছু জটিলতা আমরা ফেস করি প্রতিনিয়ত এবং যাওয়ার পরে দেখা যাচ্ছে যে আমাদের ইনকাম হচ্ছে মাত্র এক থেকে দেড় লক্ষ টাকা তো আপনি যদি এই কম টাকা বা মোটা অঙ্কের টাকা ইনভেস্ট না করে আপনি কম টাকা দিয়ে যদি সৌদি আরব কিংবা মিডিল ইস্টে যান আর বাদ বাকি টাকাটা যদি আপনি ব্যাংকে রেখে দেন কিংবা জমি কিনে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো প্রফিট হচ্ছে শুধু তাই না অনেকে ভাবে যে ভাইয়া মিডিল ইস্টে গিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতনে কিছু করা যাবে না তাদের ক্ষেত্রে বলবো মিডিল ইস্টে যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু আপনি সত্তর হাজার টাকা শুরুতে স্টার্টিং স্যালারি প্লাস আপনি কিন্তু চাইলে ছয় মাস এক বছর পরে আপনি দুই লক্ষ টাকাও নিয়ে যেতে পারেন আপনার ইনকাম স্কেল অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং ওয়ান বাই ওয়ান দাবে দাপে এগিয়ে যেতে হবে জীবনের সাথে যুদ্ধ করেই যেতে হবে তবেই কিন্তু সংগ্রাম এবং যুদ্ধ শেষে কিন্তু আপনি বিজয়ী হবেন আদারওয়াইজ কিন্তু বিদেশ বিজয়ী হবেন না তো অনেকে আরও একটা কোয়েশ্চেন করে অনেকে ভাবে যে ভাইয়া বিদেশ যাও মানে অনেক টাকা আমি ইউরোপে যাবো মানে প্রতি মাসে চার লাখ পাঁচ লাখ টাকা ইনকাম করব তাদের ক্ষেত্রে বলবো এটাও কিন্তু পসিবল না স্টার্টিংয়ে অবশ্যই আপনাকে পৃথিবীর যে কোনো দেশে যান না কেন অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে এরপরেই কিন্তু আপনার বেনিফিট কিংবা সুবিধা পাবেন তো প্রিয় দর্শক আপনি এই টাকা ইনভেস্ট করে যদি আপনি কম টাকায় ইনভেস্ট করে যদি আপনি মালয়েশিয়াতে যান সৌদি আরব যান কিংবা অন্য কোনো দেশে যান যেগুলো অ্যাভেলেবেল রয়েছে কিংবা হাতের নাগালে রয়েছে কিংবা কম টাকার মধ্যে যাওয়া যায় এটা আপনার জন্য অবশ্যই অবশ্যই ভালো হবে তার এই ধারাবাহিকতায় আমি আপনাকে বলবো যে আপনি সুইদি আরবে যেতে পারেন অনেকে কোয়েশ্চেন করে থাকে সুইদি আরবে কাজ পাওয়া যাচ্ছে না জটিলতা স্যালারি পাওয়া যাচ্ছে না তাদের ক্ষেত্রে বলবো আপনি যদি ভালো কোম্পানিতে যান কিংবা ভালো জায়গায় যান সেক্ষেত্রে অবশ্যই কাম সব কিন্তু কিছু সব কিছু কিন্তু আছে তো প্রিয় দর্শক আমাদের হাতে নতুন একটি সার্কুলার চলে এসেছে তার আগে বললেন যে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বিকজ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী বিদেশে পাঠাবো সেটা হয়তো বা আপনিও হতে পারেন প্রতিবেশী কেউ একজন এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে রাখেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সৌদি জরুরি নিয়োগ এত দ্বারা জানানো যাচ্ছে যে সৌদি আরব সনাম কোম্পানিতে জরুরি কিছু পদ দিয়ে নিয়োগ চলছে ডাইরেক্ট কোম্পানি কিরান গ্রুপ একটি কোম্পানি আপনারা জানেন এটা যদি গুগলে সার্চ দেন সেক্ষেত্রে আপনি জানতে পারবেন কেআইএন জিও আর ইউপি গ্রুপ দিলে হবে ফ্যাক্টরি ওয়ার্কার দশ ঘন্টা ডিউটি হবে বারোশো প্লাস দুইশো চোদ্দশো রিয়েল চোদ্দশো রিয়েল রিয়াল আপনার এসআর বেতন পড়বে জেনারেল ওয়ার্কার আট প্লাস ওয়ান মানে নয় ঘন্টা এখানেও বারোশো টাকা আপনার প্রতি মাসে আপনি স্যালারি পাবেন কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সপ্তাহলি থাকা আকামা কোম্পানি এবং খাওয়া নিজ বয়স হতে বাইশ থেকে চল্লিশের মধ্যেই কিন্তু এই কোম্পানিটা ডাইরেক্ট কোম্পানির নামে ভিসা হবে ইনশাআল্লাহ ক্লিনার ভিসা অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া অন্য কোনো কোম্পানি চয়েস করবো কিনা বা কোন কোম্পানি ভালো এটা আসলে আপনার চয়েস আপনি চাইলে করতে পারেন ডিউটি সপ্তাহে ছয় দিন কাজের মেয়াদ দুই বছর অবশ্যই নবায়নযোগ্য মেডিকেল ও ইন্স্যুরেন্স এবং যাতায়াত টিকিট কোম্পানি বহন করবে ওকালা পেশার সাথে যাত্রীর কাজের ধরন এক নয় যাত্রীর কাজের ধরন কন্ট্যাক্ট পেপার উল্লেখ থাকবে কি কাজ ভিসার মধ্যে নয় অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী বিশেষ দূর কোনো ভিসা রিপ্লেসমেন্ট কিংবা ক্যান্সেল হবে না ভিসার পরে ফ্ল্যাট না দিলে টিকিট টাকা ব্যতীত সম্পূর্ণ টাকা জরিপানা দিতে হবে ভিসা হওয়ার এক মাসের মধ্যে ফ্ল্যাট নিতে হবে পূর্বে আনফিড বই জমা নিবেন না অ্যাম্বাসি ধরা পড়লে সম্পূর্ণ যায় নিজের নিতে হবে অবশ্যই খুব দূরত্ব ফ্লাইট হয়ে যাবে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো প্রবলেম হয় না প্রিয় ভাই বন্ধুরা যারা বিদেশ যেতে যাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না পেলেও দিনের পর দিন চলে যাচ্ছে বছরের পর বছর চলে যাচ্ছে আসলে আপনার ভিসা ইস্যু হচ্ছে না তাদের ক্ষেত্রে বলবো আপনারা চাইলে আমাদের কাছে পাসপোর্ট জমা করতে পারেন আমরা খুব নিখুঁতভাবে আমরা আপনার এ টু জেড ডিজার থেকে শুরু করে ম্যান পাওয়ার থেকে শুরু করে এ টু জেড করে দিব অনেকে জানতে চান যে ভাই আমরা আমরা আপনাকে টাকা দিব গ্যারান্টি কি তাদেরকে তো বলবো যে অবশ্যই অফকোর্স গ্যারান্টি থাকবে দেখতে পাচ্ছেন ইস্টাফে সিগনেচার দিয়ে স্বাক্ষর দিয়ে ডিড ডকুমেন্ট করেই কিন্তু আমরা কেবল টাকা নিব আদারওয়াইজ কিন্তু একটি টাকাও নিব না ইনশাল্লাহ এবং কাজের ধরন সব কিছু কন্ট্যাক্ট পেপারে লেখা থাকবে কোনো ধরনের কোনো রিস্ক নেই কোনো ধরনের কোনো প্রবলেম নেই এবং অনেকে জানতে চান যে আমাদের রিভিউ আছে কি না তো বলবো ইয়েস অফকোর্স আমাদের কিন্তু বেশ কয়েকটি রিভিউ আছে আপনি চাইলে দেখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলেই আছে অসুবিধা নেই তো প্রিয় দর্শক অ্যাট দ্য সেম এর চেয়ে বেশি বিস্তারিত জানতে চাইলে অবশ্যই অবশ্যই আপনি আমাদের স্ক্যানার দেওয়ার নাম্বারটিতে কল করলে একটু জানতে পারবেন তো প্রিয় দর্শক আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে আবারও কথা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আলাইকুম আসসালামু আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা এই মধ্যে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা জানেন যে আমাদের এই চ্যানেল ইউএসএ ক্যানাডা হ্যাঁ ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা যে টপিকস টি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবে অ্যাট দ্য সেম টাইমে আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন এছাড়া অ্যাট দা সেম টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন